যে কোনো দলের যারা সাধারণ কর্মী আছে তাদের চিন্তা ভাবনাটা একরকম হয়, আর যারা সেই দলটাকে পরিচালনা করেন অথবা ক্ষমতার চেয়ারে বসেন তখন সবকিছু পরিবর্তন হয়ে যায়। যেমন ধরেন ভারত ইস্যু, সেটা নিয়ে বলার আগে আমরা ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারের একটা ইস্যু একটু সামনে আনি। তিনি বিভিন্ন সময় বলতেন যে বাংলাদেশে প্রায় বিশ থেকে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করে, এখন তিনি প্রশাসনে আছেন, তো সেই ভারতীয়রা কোথায় গেল? আবার তিনি তার একটা টকশোতে বলছিলেন যদি তিনি মন্ত্রী হতেন, তো এখন তিনি তো মন্ত্রী, এখন আসলে কতটুকু কি করতে পারতেছেন? প্র্যাকটিক্যালি যেটা ওইরকম করাটা সোজা না। তিনি নিজেই বলছেন আসলে সমালোচনা করা সোজা, চেয়ারে বসলে বোঝা যায় কাজটা করা কত কঠিন। প্রসঙ্গ হচ্ছে যে যেই বাংলাদেশে সর্বশেষ গত বেশ কয়েক বছর আওয়ামী লীগের বিরোধিতার পাশাপাশি এদেশের একটা বিশাল জনগোষ্ঠী ভারত বিরোধিতায় লিপ্ত হয়েছিল। তবে আমি শব্দটাকে বলবো ভারত বিরোধিতা না, আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি ভারতকে অপছন্দ করি দুইটা কারণে। ভারতকে না, মানে ভারতের দুইটা সিস্টেমকে অপছন্দ, একটা সীমান্ত হত্যা আর একটা হচ্ছে বিজেপি সরকারের, এদের পুরো সিস্টেমটাই আমার পছন্দ না। রাহুল গান্ধীর সিস্টেম ভাল লাগে, মমতা দিদিরে ভাল লাগে। ভারতের জনগণ আমাদের জনগণ, আমরা একটা গোষ্ঠী, একে অন্যের সাথে সহযোগিতা করি, নানান কাজে আমরা ভারতের উপর ডিপেন্ডেবল। এখন যারা যারা মনে করছেন যে ভারতকে বাদ দিয়াই ইউনূস সাহেবের উচিত সকল সিদ্ধান্ত নেওয়া, আপনি ইতিমধ্যে দেখেন তারেক রহমান অলিখিতভাবে একটা বক্তব্য দিয়েছে, একটু ঘুরে পেঁচে, একটি দল ভারতের সাথে একটু বিপদগামী হচ্ছে, এটা জামাতকে বোঝাচ্ছে, জামাতও ভারতের সাথে কমিউনিকেশন রাখছে। ফাইনালি বিএনপির সাথেও ভারতের সম্পর্ক কিন্তু খারাপ না, ভালো, কূটনৈতিকভাবে সবকিছু চলছে। তো ডক্টর ইউনূস সাহেব তিনি আসলে কি ভারতের বাদ দিয়া এই রাষ্ট্রকে, সিস্টেমকে আগায় নিতে পারবেন? মানে আমাদের মধ্যে, জনগণের মধ্যে একটা বিশাল গোষ্ঠী যেটা চাচ্ছেন কোনো দরকার নাই ভাই ভারতের আমাদের ব্যক্তি জীবনে, না, তিনিও আসলে পারবেন না। অবশেষে ভারতের সাথে আমাদের ডক্টর ইউনূস সাহেবকেও ঝুঁকতে হচ্ছে। আমরা এটাকে ঝুঁকাই বলি, কিন্তু এখন এটা ছাড়া কিছু নাই। কেন ঝুঁকতে হচ্ছে দেখেন আপনি, আন্তর্জাতিক যে গণমাধ্যম, জার্মানির সংবাদ মাধ্যম ডয়চে ভেলে, সেখানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একটা বক্তব্য দিয়েছেন। আর অলরেডি আমরা জানি যুক্তরাষ্ট্রের মাধ্যমে বা সামহাও যুক্তরাষ্ট্রের একটা বৈঠক আছে, যেখানে একটা কনফারেন্স আছে কি জানি, সেখানে আবার মোদির সাথে যেন ডক্টর ইউনূস সাহেব বৈঠক করতে পারেন, সেই জন্য বাংলাদেশ লবিং করছে, ভারত আবার বলতেছে ভেবে দেখব। আচ্ছা, ডয়চে ভেলে বল জানিয়েছে শেখ হাসিনা প্রশাসনের সাথে ঘনিষ্ঠ থাকা ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে আপনার অবস্থান কি? তো ডক্টর ইউনূস বলছেন নয়াদিল্লি বা ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখা ছাড়া ঢাকার কোনো বিকল্প নেই। তো যারা কথায় কথায় আমরা বলছি যে পাকিস্তান বিকল্প হতে পারে, চীন বিকল্প হতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালি ইস্যুটা কি? অর্থনীতি সহ বিভিন্ন কারণে চীন বিকল্প হতে পারে, কিন্তু ভারতের বিকল্প নাই। এই কথা ডক্টর ইউনূস সাহেব নিজে বলছেন জার্মানির কাছে। জার্মানির সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলছেন বেসিক্যালি ভারতের প্রয়োজনে না, আমাদের নিজেদের প্রয়োজনেই আমাদেরকে ভারতের সাথে সর্বোত্তম সম্পর্ক থাকতে হবে।
ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন। প্রতিবেদন মতে এখনও শেখ হাসিনার অবস্থান নিয়ে ধোঁয়াশা আছে। এর মধ্যে গতকালকে তো একটা ফোন আলাপ ভাইরাল হয়েছে। তো এই সকল কিছু মিলাইয়া ডয়চে ভেলের সাথে আলাপকালে এখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো পানি বন্টন এবং আন্তঃশিলা আন্তঃসীমা চলাচলের মতন দ্বিপাক্ষিক সমস্যার দিকেও ইঙ্গিত করেছেন। এইসব সমস্যার সমাধানের জন্য প্রশাসন নয়াদিল্লির সাথে একসাথে কাজ করবে বলেও তিনি জানিয়েছেন। তিনি বলছেন আমাদের একসঙ্গে কাজ করতে হবে এবং সমস্যার সমাধানের জন্য আন্তর্জাতিক উপায় আছে, আমরা সেই পথ অনুসরণ করব, শান্তিপূর্ণভাবে থাকব। তো বলা হচ্ছে যে এখন কোথায় থেকে শুরু করবেন সেটি নির্ধারণ করাই কঠিন, কারণ সবকিছু নতুনভাবে শুরু করতে হচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন যারা সরকার আছি, নাগরিক অধিকার, মানবাধিকার, গণতন্ত্র, সুশাসন সবকিছু আমাদের মানে একসাথেই আসলে নাড়াচাড়া করতে হচ্ছে। দেখেন, ভারতের জনগণ অনেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমরা শুধু দুইটা জিনিসে ক্লিয়ার চাই। আমার দেশ নিয়ে যখন কথা বলবেন রেসপেক্টের সাথে বলবেন। আমরাও ভারতের বিজিবি স্যার আমার মুখে শুনছেন, আর এই যে বিএসএফ ছাড়া ভারতে যেটা ভালো সেটা তো ভালোই বলি। আমরা কি বলি ভারতের এই সীমানা দখল করো, ওই কিন্তু বিজিবির মন্ত্রীরা বলে সীমান্ত ইস্যুতে এত ভালো সম্পর্ক, কিন্তু ডক্টর এই যে আওয়ামী লীগের সময় খালি লাশের উপর লাশ উপহার দিছে। এই দেখেন তেরো বছরের মেয়ে হিন্দু, আপনাদের ধর্মেরই, গতকালকেও যে ছেলেটা মারা গেছে সেও হিন্দু, চোদ্দ পনেরো বছরের, মাইরা ফালাই দেয়, জবাবদিহিতা নাই। আর আওয়ামী লীগের সময় তো মারছেই। এখন আমরা ভাবছিলাম এটা বন্ধ হবে, এখনো হচ্ছে না। তার মানে ভারত যা খুশি তাই করে। এই দুইটা ইস্যুতে ভারতের প্রতি সাধারণ মানুষ বিগড়াই গেছে। আবার যে হুটহাট কিছু সিদ্ধান্ত নেয়, হঠাৎ করে একটা সাপ্লাই বন্ধ করে দেয়, পানি ছেড়া দেয়, তো এগুলো তো মানুষ কিছুটা স্বাভাবিক। আমি যখন ক্ষতিগ্রস্ত হবো আমার গোসা আসবে। ভারতের উচিত বাংলাদেশের সাথে সম্পর্ক, তাদেরও প্রয়োজন আছে, আমাদেরও আছে, বি প্র্যাকটিক্যাল, যেটা কিন্তু ন্যায্যতা সমতার ভিত্তিতে সীমান্তে জিরো কিলিংটা ফাইনাল করতে হবে। ইভেন ভারতের ক্ষমতাসীন যে কোনো মন্ত্রী যেই থাকবেন, বাংলাদেশ নিয়ে কোনো ধরনের কটূক্তি মন্তব্য করার সুযোগ নেই। চুক্তি হবে, একসাথে কাজ করব, আমাদের হিস্সা কম পাইলে আমরা কমই পাবো, আপনারা একটা বেশি পেলে বেশি পাবেন, যেটা ন্যায্য সেটা আমাদেরকে দিতে হবে। ভারতের ছাড়া এটা হচ্ছে প্র্যাকটিক্যালি, আপনি ক্ষমতায় যে আসে, বিএনপি আসে, জামাত আসে, যে আসে, দেখবেন না এই সিস্টেমে চলতে হবে, কারণ আমাদের বিকল্প নাই। পাকিস্তান ভারতের বিকল্প হওয়ার সুযোগ নাই, এটা বি প্র্যাকটিক্যাল। ভারতের জনগণ আমাদের জনগণের মধ্যে ভালোবাসা ছিল, আছে, থাকবে, কিন্তু সরকারগুলোর হিসাব নিকাশ করে চলতে হবে। আসসালামু আলাইকুম।